নমস্কার, কেমন আছো সবাই? আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এই ঠাম্মিটা আমাদের বাড়িতে সকালের মানে কাজবাজ আর কি করে, আর ওটা হচ্ছে ওনার নাতনি। ওনাকে আমি অনেকবার বলেছি যে তুমি উপরে বসে খাও, তুমি চেয়ারে বসে খাও। উনি বলে কি না, আমি নিচে বসে খেতে ভালোবাসি। তো ওই জন্য ওই নিচে বসে খাচ্ছে বলে কেউ উল্টোপাল্টা কমেন্ট করো না। আমি ওনাকে সবসময়ই বলি যে তুমি উপরে বসে খাও। তো ওরা সকালে কাজবাজের পরে উনি সকালে ব্রেকফাস্ট করছে। আর আজকে নতুন আর একটা ভিডিও শুরু করলাম তোমাদের সবাইকে সঙ্গে নিয়ে। জানি না কতদূর কি শেয়ার করতে পারবো, তবে যতটুকু পারবো ততটুকু শেয়ার তো করবো অবশ্যই। সবাই সাথে থেকো, সঙ্গে থেকো, আর ভ্লগ কেমন লাগছে জানিও। আর বাড়ির মধ্যে জীবন, বাইরে কোথাও যেতে পারছি না যে নতুন নতুন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যতটুকু যা পারবো তাই শেয়ার করব, সঙ্গে থেকো। তো ওই যে তেলটা দেখলে, ওই তেলটা দিয়ে একটা বেগুন আলু দিয়ে একটা চচ্চড়ি করেছিলাম, যেটা খুবই ইয়াম্মি হয়েছিল। আর আমাদের তরকারিতে চিনিটা দেওয়া হয় না, মিষ্টি টেস্ট করার জন্য আমাদের বাতাসা দেওয়া হয়। তো সেরকমই একটা বাতাসা দিয়ে দিয়েছি। আর অলমোস্ট প্রায় সব তরকারিতেই আমাদের বাড়িতে একটু মিষ্টি মিষ্টি দেওয়া হয়। সেটা এখানে এসে মানে খেতে খেতে আমিও এখন ওরকম আমার অভ্যাস হয়ে গেছে, মানে মিষ্টি ছাড়া আমার ঠিক ভাল লাগে না। তো সেরকম দিয়েছি, দিয়ে ওই বেগুন আলু দিয়ে ওই তরকারিটা বসাবো। আর তোমরা সবাই এত ভালোবাসা দিচ্ছ ভিডিওতে, সেই জন্য আমার যত কষ্ট হোক আমি মানে ভিডিওটা করি। আসলে কষ্ট বলতে কি বলো তো, সোনাকে মানে সোনার নিচে যখন আমি যাই, গিয়ে ও ঘুমায়, না হলে মানে কোলে কোলে থাকে, আর মাঝখানে মাঝখানে আমাকে যেতে হয়। আর তারপরে এই যে রান্না করা, আর মাঝখানে মাঝখানে আমার ফোন ধরে ধরে ভিডিও করা, একটু চাপের। যে ফ্যামিলিগুলোতে মানে ভ্লগাররা ডেলি ভ্লগ যারা করে, তাদের বেশিরভাগেরই মানে ফ্যামিলির সবাই হেল্প করে, সবাই মিলে করে, বাড়ির সবাই সাপোর্ট করে। সবাই সাপোর্ট করাটা কথা না, মানে আমাকে কেউ সাপোর্ট করে না এরকম না, আমাকেও সবাই সাপোর্ট করে, কিন্তু এই যে ভিডিও করে দেওয়া বা এই জিনিসগুলো তো হয় না না। তো ওই জন্য না অনেক জিনিস অনেক সময় মনে থাকে না, হাতে থাকে না, মানে যে ফোনটা কোথায় রাখবো, কখন সেটিং করব আবার, ওই জন্য হাতে ধরে ধরে যতটুকু যা পারি তাই ভিডিও করি। আর তোমরা তাই দেখছো, আমার খুব ভালো লাগছে। আর এখানে মাছের ঝোলের জন্য ফুলকপি আলু সেদ্ধ বসিয়েছি। আর একটা রিকোয়েস্ট তোমাদের সবার কাছে করব যে তোমরা না সবাই একটা করে কমেন্ট করো। হ্যাঁ, তোমাদের কমেন্টগুলো আমি মিস করি, আমার খুব ভালো লাগে। আমি সোনাকে খাওয়াতে খাওয়াতে বা আমি মানে আমার অনেক সময়ের মধ্যে থেকে অনেক সময় বের করে আমি কমেন্টে রিপ্লাই করি, কিন্তু বিশ্বাস করো আমার কমেন্টে রিপ্লাই করতে খুব ভালো লাগে। সেই জন্য আমি চাই যে তোমরা কমেন্টগুলো করো। আর একজন দেখো, আর একজনকে আজকে একটু দেখিয়ে দিলাম। ওর আজকে গা মোছানোর দিন, ও স্নান করার দিন হলে ওকে আমি যত তাড়াতাড়ি পারি স্নান করিয়ে দিই। আর আজকে আমি একেবারে রান্না টান্না করে চলে এসেছি। এবার ওর আমি সমস্ত কিছু খুলে ওর গা মোছাবো, তার আগে একটুখানি অয়েল ম্যাসাজ দেবো, দিয়ে ওর গাটা মুছিয়ে দেবো। তো ওকে নিয়ে সারাদিনটা আমার খুব সুন্দরভাবে কেটে যায়। মাঝে মাঝে যখন মনে পড়ে বেরোতে পারছি না, একটু খারাপ লাগে। যেমন আমাদের এখানে মেলা শুরু হয়েছে, সুন্দরবন মেলা, ক্যানিং সুন্দরবন মেলা, অনেকের নাম শুনবে। জানুয়ারি মাসের 3 তারিখ থেকে আর 12 তারিখ পর্যন্ত হয়। প্রত্যেক বছর আমি মেলাতে প্রোগ্রাম করি, নাচ করি। সে অনেক দিন আগের থেকে প্রত্যেক বছর করে আসছি, কিন্তু এবছর আর নাচটা করা হলো না। তার জন্য আক্ষেপ নেই, কিছু করার নেই। আমার সোনা ছোট, আর শরীরটাও তো একদম পুরোপুরি সুস্থ না। আর শরীর সুস্থ হলেও ওই যে তোমার বলে স্টেজ রিহার্সাল, ফাইনাল রিহার্সাল, এইগুলোর জন্য তো আমাকে বেরোতে হবে না। ও কোথায় থাকবে, যেহেতু ও এখন বাইরের খাবার কিছুই খায় না, এটাই হয়ে গেছে চাপের। তো ঠিক আছে, সামনের বছর করব আবার। আর মেলাতে একদিন যাব, তোমাদের সবাইকে সঙ্গে নিয়েই যাব, মানে ভিডিও করব, তোমরা সবাই দেখতে পাবে যে মেলাতে যাচ্ছি, কী খাচ্ছি, কী কিনছি না কিনছি। আর একজন দেখো তেল মাখার সময় ও কিন্তু কান্নাকাটি করে না, ও খুব মজাভাবেই তেল মাখে, ওর খুব ভালো লাগে মনে হয় তেল মাখতে। আর এখানে আমার লাঞ্চ প্লেটটা দেখিয়ে দিলাম। আর আজকে আমি ভিডিও করেছিলাম, সেই জন্য আরও ভালো করে এটা ভিডিওর ইটিং ভিডিও শুরুতেই তো এটা দিই।
কি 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 পাশ ফিরে শুয়েছে দেখো, একা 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 পাশ ফিরে শুয়েছে আমার দিকে শুয়ে কত গল্প হচ্ছে।
আর এর কাণ্ড দেখো।
কি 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 হয়েছে, কি হয়েছে, কি কি হয়, কি হয়, কি হয়, কি গল্প? আয় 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 আ আ আ আও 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 এ কি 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 রে কি রে কি রে কি রে কি রে কি রে, খেলা করো।
গুড ইভিনিং সবাইকে।
Good evening. Good evening.
Subhajit good evening বলো, good evening.
Good evening.
Very good. अभी लिखो लिखो, जल्दी जल्दी खाता बाहर करो और लिखो। এই স্টুডেন্টটা আমার হিন্দি বলে, ও হিন্দি বোঝে, বাংলাতে অতটা কমফোর্ট না। আর এখানটায় বসিয়েছি আমি ম্যাগি, আমার খুব জোর সে ভুক লাগি হ্যাঁ।
ম্যাগিটা নিয়ে বসে পড়েছি। ও কান্না করছিল, ওই জন্য ও মানে আমাকে দেখলে চুপ থাকবে, ও শুয়ে থাকবে, ওকে কোলে নিতে হবে এরকম না, ও শুয়ে শুয়ে খেলবে, কিন্তু আমাকে থাকতে হবে। অন্য কেউ থাকলেও হবে, কিন্তু আমি থাকলে একটু বেশি ওর কমফোর্ট লাগে, কেন জানি না, আমি মা হয়তো সেই জন্য। তো ওর বাবা এসেছে কিন্তু তাও ক্যাঁ ক্যাঁ করছে, সেই জন্য আমি ম্যাগিটা ওর সামনে বসেই এসে খাচ্ছি। আর ও বিছানাতে শুয়েই আছে, ওর সঙ্গে একটু গল্প করতে হচ্ছে। আর ওর বাবা এসেছে, এবারে আমি নিচেও যাব রান্না বসাতে। আর আজকে এখন আমার আজকে শনিবার দিনে আমি ভিডিও এডিট করছি। এখন কি হয়েছে আমার আজকে পড়ানো নেই, দুজনে ও এখন ঘুম দিচ্ছে আর আমি এখন ভিডিও এডিট করছি। ওর বাবা এলে তারপর আবার সন্ধ্যাবেলা রান্না করতে নিচে যাব। আর সারাদিনটা না এইভাবেই চলে যাচ্ছে, সকাল হচ্ছে, সন্ধে হচ্ছে, রাত হচ্ছে, আবার সকাল হচ্ছে, মাঝখানে খালি খাওয়া দাওয়া হচ্ছে আর ঘুম হচ্ছে, আর কিছুই হচ্ছে না। আর একটা কাজের কাজ হচ্ছে, সেটা হচ্ছে এই ভ্লগটা হচ্ছে, এটাই করছি আমি। কাজ করতে হবে না, কাজ না করলে জীবনে কিছু আছে বলো? কাজ করতে হবে, উপার্জন করতে হবে, নিজের শখগুলো মেটাতে হবে, ভালো লাগার জিনিসপত্র কিনতে হবে, আর সুন্দর সুন্দর খাবার খেতে হবে। আমার কাছে এটা হচ্ছে গিয়ে জীবন। ইনকাম করতে হবে আর তাতে ভালো ভালো খেতে হবে, ভালো ভালো পরতে হবে, তোমার যেগুলো যেগুলো মনের ইচ্ছা আছে সেগুলো পূরণ করতে হবে। এবার আমার ওদিকে শ্যুট, তারপরে মেকআপ, সমস্ত কিছু উপার্জন আমার এখন বন্ধ। আর আমার টিউশনটা সেটাও তো আমি নিতে পারছি না, অনেকেই এসেছিলো, নতুন এসেছিলো, পুরনোদেরও সবাইকে নিতে পারছি না, কারণ আমি টাইম দিতে পারি না ভালো করে। তো সেই জন্য এখন এই ভিডিওটা, এটাই হচ্ছে আমার মানে এখনকার উপার্জনের একটা জায়গা। যদিও আমি ভিডিও থেকে যা পাই সেটা নিয়ে তোমাদেরকে আগেই বলেছি, তো আমি এখন ভিডিওটা করছি সত্যি সত্যি আমার উপার্জনের জন্যই। তো আমি চাইবো তোমরা আমার পাশে থাকো। এবার তোমরা বলতে পারো যে তোমার উপার্জন হবে, আমরা কেন পাশে থাকবো? তো আমি বলবো যে ভালো লাগলে ভিডিও দেখো, আর না ভালো লাগলে কি বলবো স্কিপ করে বেরিয়ে যেও। তবে তোমরা যেভাবে আমার পাশে আছো এতে আমি খুব খুশি, আর আমি খুব মানে খুব লাকি তোমাদের মতো একটা ফ্যামিলি পেয়েছি। আমি মানে হাত ভেঙে গেল কতদিন ভিডিও দিইনি, তারপরে আবার সোনা এলো কতদিন ভিডিও দিইনি, তাও তোমরা সবাই আমার সাথে ছিলে, এটাই আমার পরম পাওয়া। সন্ধ্যাবেলা দেখিয়ে দিলাম, এই যে ওর জন্য তরকারি ছিল, আর এই তরকারিটাও ছিল, গরম করেছি, আর ভাত বসিয়েছি, আর এইদিকে বসিয়েছি ডিম আলু সেদ্ধ। এই হচ্ছে আজকে রাতের রান্না। তো পুরো ভিডিওটা কেমন লাগলো না সবাই জানিও, আর সবাইকে অনেক ভালোবাসা এত ভালো ভালো কমেন্ট করার জন্য, আমার পাশে থাকার জন্য। আর শোনার জন্য না এই টোটকাটা আমি বানিয়েছিলাম, এইটা না জিরে আছে আর তেজপাতা আছে, রসুন আছে, ওটাকে ভেজে আর সাদা কাপড়ে পুটলি করে ওর বালিশে।